নমস্কার বন্ধুরা, কেমন আছো? চলে এলাম আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকের ব্লগটি আমি বিকাল থেকে শুরু করেছি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না। ভিডিওটা শুরু করলাম আমার বাড়ির বাগান থেকে। দেখো, এই সুন্দর বাগানের আনন্দ আজ তোমাদের সাথে ভাগ করে নিলাম। এই আমের বাগান শুধু যে সময়ে আম দিচ্ছে তা নয়, দিচ্ছে আরও অনেক কিছু। সবুজে সবুজে মুড়িয়ে ফেলেছে সারা বাগান, তারপর দিচ্ছে অফুরন্ত অক্সিজেন। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে এদের কি অবদান তা তোমরা সবাই জানো। তোমরা সবাই জানো ফলের রাজা আম। আর এই আমের গাছ যখন নিজের বাড়ির বাগান জুড়ে থাকে এবং নিজের হাতের পাকা আম কুড়িয়ে ঝুড়িতে সংগ্রহ করলে তার আনন্দটাই একটা অন্যরকম। সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব।
চলে এলাম ঝুড়ি নিয়ে, এরপরে আম কুড়োবো, গাছের আম। চলে এসো তোমরা। কত আম পড়েছে। দেখো কত আম। দেখো কত আম। বাড়ি চলে এসো, আমাদের আম নিয়ে যাবে। কেটে দাও।
আম তোলা হলো, এবার রেডি হয়ে একটু পরে বাজার যাব কিছু কেনাকাটা করতে। চলো তখন আবার দেখা হবে।
এখন চলে যাচ্ছি দুর্গাপুরের স্মার্ট বাজারে বাড়ির কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য। আজ মেয়েকে সঙ্গে করে নিয়ে আসলাম না, কারণ তার পড়া আছে। তাকে টিউশনিতে পড়তে দিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়লাম কেনাকাটা করতে।
এই স্মার্ট বাজারটা দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত। চলে এলাম আমরা স্মার্ট বাজারের সামনে। এখানে গাড়ি পার্কিং করে এবারে স্মার্ট বাজারের ভেতরে প্রবেশ করব। কিন্তু একটা দুঃখের বিষয়, এখানে ভিতরে ঢোকার পর শোনা গেল যে ভিতরে ক্যামেরা করার অনুমতি নেই, তাই ভিডিওটা খুব একটা বড় করতে পারিনি। সবার চোখের আড়ালে লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও তুলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকো শেষ পর্যন্ত।
নিত্য প্রয়োজনীয় এই সমস্ত জিনিসপত্র কিনে বাড়ি ফিরেছি। আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।